আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কথা বলবো সুস্বাস্থ্যের অধিকারী কিভাবে হয়, শিশুদেরকে কিভাবে সুস্বাস্থ্যের অধিকার করা যায়, এই বিষয়টা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা অনেকেই টাকার দরে বিভিন্ন পার্কে যাইতে চাই না, কারণ প্রচুর টাকা লাগে, শিশুদেরকে নিয়ে ঘুরতে মনে চায় না। তা আপনি যদি মনে করেন চান যে একটু রিল্যাক্সভাবে ঘুরবেন, বিশাল সাম্রাজ্য নিয়ে ঘুরবেন এবং কিছু কেনাকাটা করবেন, তাহলে আপনাকে যমুনা পার্কে আসতে হবে। যমুনা পার্কে এখানে মনে করেন শিশুদের জন্য খেলনার ব্যবস্থা আছে এবং সুস্বাস্থ্য জন্য মনে করেন যে মনোরম পরিবেশ যেটা দরকার সেটা আছে। তা আমাদের এই আলোচনাটাই আমরা করতেছি, সুস্বাস্থ্য প্রত্যেকটা মানুষের দরকার এবং শিশুদেরও দরকার, যে শিশু কিভাবে তার জীবন যাপন করবে, কিভাবে সে বড় হবে, কিভাবে সে রিল্যাক্স করবে, এটা আমাদের এই দেশে ভালোভাবে কেউ শিখাইতে চায় না। যে যেখানে আছে সেখানে বসে থাকে। কিন্তু যদি একটা বাচ্চাকে গ্রোথ করতে চান যে না, তাকে আপনি কিছু শিখাবেন, এই যে বিশ্বে যারা আজকে পৃথিবীর বুকে যারা মানে বড় হচ্ছে জ্ঞানে, গুণে, বুদ্ধিমানে এবং প্রযুক্তিবিদ্যা, তারা কিন্তু তাদের মা বাবা দিকে তাকিয়ে দেখবেন যে তারা বিভিন্নভাবে তাদেরকে সফর করায়, বিভিন্ন জিনিস দেখায়। এতে কি হয়, একটা শিশু তার মন অনেক বড় হয় আর তখন তার চাওয়া পাওয়া বেড়ে যায়। তার এই যে চাওয়া পাওয়া বেড়ে যাওয়া বা জ্ঞান বৃদ্ধি করা, এটাই হলো একটা পিতা মাতার কর্তব্য, যেটা আপনি ঘরে বসে মাস্টার দিয়ে পারবেন না, হাজার বারো পারবেন না, লক্ষ লক্ষ টাকা খরচ করে পারবেন, যেটা আপনি সফরে দিতে পারবেন। এই জন্য আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরকে প্রাধান্য দিয়েছেন, সফরকে খুব প্রাধান্য দিয়েছেন। তুমি যদি জ্ঞান অর্জন করতে চাও তাহলে সফর করো, সফর করো। এবং যারা বিজনেসম্যান, আমরা পৃথিবীর বুকে যারা দেখছি যে গ্রোথ বেশি, যারা বিজনেসম্যানের গ্রোথটা ইনক্রিজ করতে চায়, তারা দেখবে যে সফরটাকে প্রাধান্য দেয়। তাই বাচ্চাদেরকে যদি আপনি ওইভাবে করতে চান, তাহলে আপনাদেরকে যেটা করতে হবে যে সেটা তাদেরকে মাঝে মাঝে বিভিন্ন জায়গায় নিয়ে যাবেন, যেখানে কোলাহল পরিবেশ মুক্ত এবং ভয়ও মুক্ত আছে। যেমন এই সমস্ত জায়গায় আপনার ভয় নেই যে আপনি ভয় পাবেন বা আপনাকে কেউ নিয়ে যাবে এই মনে, কিন্তু অনেক আপনার দেখা যায় যে পার্ক আছে যেগুলি গেলে বাইরের সময় এবং সব ভয় একটা কাজ করে, ভয় একটা কাজ, কারণ এটার ভিতরে আপনি সব পাবেন, সব পাবেন। তাই আমি বলবো যে আপনারা নিজেদেরকে এনকারেজ করার জন্য, বাচ্চাদেরকে এনকারেজ করার জন্য, জীবনটাকে এনকারেজ করার জন্য আপনাকে অবশ্যই মাঝে মাঝে আপনি আসবেন, মাঝে মাঝে বিভিন্ন পার্কে আসবেন এবং বিভিন্ন রাষ্ট্রে যাদের টাকা পয়সা আছে বিভিন্ন রাষ্ট্রে বাচ্চাদেরকে নিয়ে যাবেন। বাচ্চাদেরকে নিয়ে গেলে বা আপনি নিজেকে যদি নিয়ে যান, দেখবেন যে আপনার মন অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। আমাদের কোচ কাঞ্চন স্যারের একটা কথা আছে, যদি তুমি বড় হতে চাও, যদি তুমি বড় হতে চাও তাহলে তুমি কি করো, সফর করো, তুমি জার্নি করো।
আমাদের dr jahangir kabir ভাই, যিনি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, তার একটা কথা হলো, সুস্বাস্থ্যের অধিকারী হতে হলেও আপনাকে সফর করতে হবে, আপনাকে জার্নি করতে হবে, আপনাকে ব্যায়াম করতে হবে, আপনাকে মাঝে মাঝে অনেক জিনিস শিখতে হবে। তা আমি এই জন্য আপনাদের অনুরোধ করবো যে আপনারা যমুনা পার্কে আসতে পারেন, আমাদের বসুন্ধরাতে আসতে পারেন, বিভিন্ন পার্কে আসেন, শিশুদের নিয়ে আসেন, আপনি আসেন, নিজে আসেন, মন বড় হবে এবং আপনার হার্ট ভালো থাকবে, হৃদয় ভালো থাকবে, মন ভালো থাকবে। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।